নমস্কার বন্ধুরা, এবার চলে এসেছি এক বাংলা গোয়েন্দা কাহিনী নিয়ে। গল্পের নাম অন্ধকারের ছায়া। রাত তখন প্রায় এগারোটা। কলকাতা গলির মোড়ে পুরনো এক বাড়ির জানালার পর্দা বাতাসে দুলছে। সেই বাড়ির নাম রায়চৌধুরী ভবন। বাড়ির কর্তা হরিদাস রায়চৌধুরী, এক বিশিষ্ট জহুরি। হঠাৎ তিনি নিখোঁজ। এরপরে গল্পের পরবর্তী অংশগুলো শুনুন।
Detective অর্জুন সেনকে ডেকে পাঠানো হল। এটা আত্মগোপন নাকি অপহরণ? অর্জুন নিজেই প্রশ্ন করল। আমরা জানি না স্যার, বলল হরিদাসের ছেলে সমীর। বাবা সন্ধ্যা সাতটায় বাইরে গিয়েছিলেন, কিন্তু ফেরেননি। অর্জুন বাড়ির চারপাশ ঘুরে দেখল, কোথাও কোনো চিহ্ন নেই, কিন্তু ঘরের টেবিলের ওপর একটি খোলা চিঠি পড়ে আছে। সে চিঠিতে লেখা, যদি জীবন প্রিয় হয়, তবে সাদা রত্ন ভুলে যাও। সাদা রত্ন? এটা কি? অর্জুন জিজ্ঞেস করল। সমীর বলল, বাবা এক বিরল সাদা হীরার সন্ধান পেয়েছিলেন। এতক্ষণে পুলিশের রিপোর্ট এলো, কাছেরই এক পরিত্যক্ত কারখানার সামনে হরিদাসের গাড়ি পাওয়া গেছে। অর্জুন সঙ্গে সঙ্গে সেখানে পৌঁছাল। কারখানার ভেতর নিস্তব্ধতা, পায়ের আওয়াজ প্রতিধ্বনিত হচ্ছে। হঠাৎ একটা চাপা আওয়াজ এলো। অর্জুন টর্চ ফেলতেই দেখল এক ছায়ামূর্তি ছুটে পালাচ্ছে। থামো, বলে দৌড়ে গেল অর্জুন। দুই মিনিটের মধ্যেই ছায়ামূর্তিকে ধরে ফেলা হল। মুখ খুলতেই চমকে উঠল অর্জুন। সে আর কেউ নয়, বাড়ির কাজের লোক নন্দলাল। অর্জুন কঠিন স্বরে বলল, বলো কি সত্যি? কাঁপতে কাঁপতে বলল নন্দলাল, বাবু, আমি দোষী নই। আমি শুধু দেখেছিলাম দুইজন মুখোশধারী লোক সাহেবকে নিয়ে গিয়েছিল। অর্জুন চিন্তা করল, তাহলে কেউ হীরার জন্যই অপহরণ করেছে। ঠিক তখনই পাশের ঘর থেকে একটা শ্বাসের শব্দ শোনা গেল। দরজা ঠেলে ভেতরে ঢুকতেই দেখা গেল, মেঝেতে পড়ে আছেন অচেতন হরিদাস রায় চৌধুরী। সে সময় কারখানার বাইরেই পুলিশের গাড়ির শব্দ শোনা গেল। পুলিশের সঙ্গেই হরিদাসের ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বী মিস্টার ঘোষ ধরা পড়ল। সে ছিল হরিদাসের দীর্ঘদিনের শত্রু, যিনি হীরার গোপন তথ্য জানার জন্য হরিদাসকে অপহরণ করেছিল। তার উদ্দেশ্য ছিল এই বিরল সাদা হীরাটি হস্তগত করা এবং বাজারে তার মূল্য বৃদ্ধি করা। মিস্টার ঘোষের পরিকল্পনা ছিল হরিদাসকে তুলে নিয়ে তার কাছ থেকে হীরার অবস্থান জানিয়ে তাকে নিশ্চিহ্ন করা। অর্জুন মুচকি হাসল। তার চোখে ছিল এক ধরনের সন্তুষ্টি, যেন সে জানত এর শেষটা কি হবে। মিস্টার ঘোষের মুখাবয়বের দিকে তাকিয়ে অর্জুন বলল, প্রতিটি রহস্যের শেষে থাকে একটাই সত্য। হরিদাস ধীরে ধীরে উঠে বসলেন। তার চোখে কৃতজ্ঞতার ছায়া ছিল। তিনি ধীরে ধীরে অর্জুনের দিকে তাকিয়ে বললেন, আপনার জন্য আজ আমার জীবন রক্ষা পেল।
আমি সত্যিই কৃতজ্ঞ। অর্জুন কেবল মাথা নাড়ল। আপনার কৃতজ্ঞতার কিছু নেই, স্যার। আমার কাজটাই ছিল। এরপর পুলিশ মিস্টার ঘোষকে গ্রেফতার করে এবং তাকে কারাগারে নিয়ে যায়। হরিদাসের পরিবার এবং বন্ধুরা নিঃশ্বাস ফেলল। বাড়িতে ফিরে যাওয়ার পর হরিদাস এবং তার ছেলে সমীর সাদা রত্নটি নিরাপদ একটি স্থানে রাখল, যেন আবার কখনো এই বিপদে না পড়ে। সেই রাতেই সাদা রত্নটি নিরাপদ জায়গায় রাখা হল, আর কলকাতার রাত ফিরে পেল তার নিস্তব্ধতা। গভীর রাতে বাতাসের সুরে সেই পুরনো ভবনে এক ধরনের শান্তি ফিরে এলো। তবে হরিদাস জানতেন, এই রহস্য হয়তো এখন শেষ হয়েছে, কিন্তু সাদা রত্নের অমূল্যতা চিরকালই তাকে ভোগাবে। হীরার ভীষণ আবেদন, তার অসম্ভব দাম, কখনো কখনো মানুষের মনকে অন্ধ করে দেয়। আর সেই অন্ধকারের ছায়া কখনো ধীরে ধীরে আবার ফিরে আসে সঠিক সময়ে। গল্প ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন প্লিজ।